আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের পরিচিত হয়রা খাত, সেখানে নেটের মধ্যে মাছ লাফাচ্ছে। Rozina's Club-এ সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। এই যে আপনাদের পরিচিত হয়রা খাত, এখানে আপনারা মাছ ধরে পেতে পারেন ক্যাশ এক লক্ষ চল্লিশ হাজার টাকা প্লাস তার অধিক, এবং আরও অন্যান্য জিনিস তো থাকছেই। এই খাদে জালের মধ্যে মাছ লাফানো আর জালের মধ্যে টাকা লাফিয়ে বেরিয়ে পড়া বর্তমানে এরকম ব্যাপার দাঁড়িয়ে গেছে। যে আমরা দেখতে পাচ্ছি এখানে শিকারী বন্ধু মাছ একটি ল্যান্ডিং করেছে। তো আগামী দিনে যে প্রতিযোগিতা হবে সাতাশ এবং আঠাশে ডিসেম্বর, উক্ত দিনে যদি ল্যান্ডিং করে আপনি বড় মাছ ধরতে পারেন তাহলে ল্যান্ডিংয়ে মাছ থাকা আর টাকা থাকা একই ব্যাপার কিন্তু। এবং ল্যান্ডিংয়ে টাকা নিয়ে আসা মানে সিটে বসে টাকা গোনা, মানে শিকারি চিন্তা ভাবনা সেটাই থাকবে। তবে এই পুকুরে যে পুরস্কার দেয়া হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং তার অধিক কিছু, সেগুলো কতটা কি দেয়া হবে তার সম্পূর্ণ তথ্য কিন্তু আপনারা পাবেন পরের ভিডিওতে, যেটি আগামীকাল আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিও দেখে আশা করি আপনাদের ভালো লাগবে সেই ভিডিও। তবে এই পুকুরে যদি আপনি মনে করেন যে মাছ ধরবেন সাতাশ এবং আঠাশে ডিসেম্বর প্রতিযোগিতায়, তাহলে আপনারা কন্ট্যাক্ট যে নাম্বারে করবেন সেই নাম্বার আমি অলরেডি স্ক্রিনে ডিসপ্লে করেছি, আপনারা সেই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারবেন। আর কতটা কি টাকা পাবেন, কে কত টাকা পাবে, আর কি কি পাবে এবং পুকুর কমিটি শিকারী বন্ধুদের জন্য কি চিন্তাভাবনা করেছেন সেটা ভালো না খারাপ সম্পূর্ণ কিন্তু ক্রমশ প্রকাশ্য। তবে সিট সংখ্যা মিনিমাম চল্লিশটি হলে তবেই কিন্তু এটি প্রযোজ্য হবে, অন্যথায় পরিবর্তনশীল। ধন্যবাদ।